ফাতেমা হাত তুলবে। শ্রেয়া খাতুন, ফাতেমা খাতুন,
ওই সরে দাঁড়া, সরে দাঁড়া, ভিতরে যাস না, সরে দাঁড়া, ওইখানে দাঁড়া।
ফাতেমা খাতুন,
200 মিটার।
শ্রেয়া হাজরা, শ্রেয়া হাজরা।
ও।
27, ইমরান পারভিন, ইমরান পারভিন।
জ্যোতিবোধক পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আহ্বায়ক শেখ সোলেমান।
খেলা শেষে পুরস্কার বিতরণ পর্ব চলছে।
দ্বিতীয় সৃজিত সামন্ত, ঠিক আছে ছাড়ো। দ্বিতীয় সৃজিত সামন্ত, তৃতীয় বিক্রম জানা। যোগা গ বিভাগ বালিকা, এরপরের ইভেন্ট যোগা গ বিভাগ বালিকা, প্রথম প্রাচী ভৌমিক, প্রাথমিক বিভাগ মহিষাদল গার্লস। মঞ্চে চলে এসো প্রাচী ভৌমিক। দ্বিতীয় অঙ্কিতা চক্রবর্তী, অঙ্কিতা চক্রবর্তী একতারপুর। তৃতীয় শম্পা মান্না, পম্পা মান্না পশ্চিমগড়। এগিয়ে যাও। এই প্রাচী ভৌমিক সম্বন্ধে একটু কথা বলি, আমাদের অঞ্চলের গর্ব। এবারে ইন্টারন্যাশনাল যোগা মিটে ভাইজাকে সেকেন্ড হয়েছে, ন্যাশনাল পার্টিসিপেট করেছিল, ভাইজাক বিশাখাপত্তনমে গিয়েছিল। আমাদের গড়কমলপুরের বাড়ি, আমাদের গর্ব প্রাচী ভৌমিক। ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করছি। ওর শুধু নয়, যারা যোগা খেলে আছে আমি অবশ্যই বলবো আগামী দিনে এদের অবশ্যই উজ্জ্বল ভবিষ্যৎ। তোমরা অভ্যেস চালিয়ে যাও, খুব ভালো। প্রাচী ভৌমিক প্রথম, দ্বিতীয় অঙ্কিতা চক্রবর্তী, তৃতীয় পম্পা মান্না। দেখে ভালো লাগছে। গত বছর যোগা আমাদের কোনো প্রতিযোগী ছিল না, এবছর প্রায় প্রত্যেকটা ইভেন্ট আমরা পাচ্ছি, আগামী দিনে আরো পাবো।
খাবি দিবেন খাসি করে স্কুলে। সে এক বছরে 6টা স্কুল করছে, সবাই যদি বলে খাওয়াও খাওয়াও খাওয়াও।
এবারে দীর্ঘ লম্ফন আসেনি এখন, তাহলে যোগা ক বিভাগ দিলাম তো। চন্দনবাবু যোগা ক বিভাগ বালকটা দেখুন তো, যোগা ক বিভাগ বালকের রেজাল্ট আসেনি। যোগা ক বিভাগ বালকদের রেজাল্টটা দিলে ভালো হয়। যোগা ক বিভাগ চন্দনবাবু মাস্টারমশাই, আচ্ছা সেটা আসতে দিচ্ছি আমি, এখন যে তুলে দিচ্ছি।
যোগা। যোগা ক বিভাগ বালক। দেখো দাগ দেয়নি, ফার্স্ট সেকেন্ড থার্ড দু, এটা কি বুঝি? তৃতীয় দাগ দেয়, এই তো প্রথম, এটা দ্বিতীয়, তৃতীয় হবে, তৃতীয় দাগই দেয়নি, তৃতীয়। যোগা ক বিভাগ, ক বিভাগ বালকদের ক বিভাগ। প্রথম সৌমদীপ বেরা, প্রাথমিক বিভাগ মহিষাদল গার্লস, চলে এসো। দ্বিতীয় অপূর্ব মাইতি, আইসঘাটা প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় শেখ আশরাফুল, কাঞ্চনপুর মক্তব। আমি পুরস্কারগুলো তুলে দেওয়ার জন্য মাননীয় সুস্মিতা ম্যাডামকে আহ্বান করছি, চলে আসুন। সৌমদীপ বেরা, অপূর্ব মাইতি এবং তৃতীয় শেখ আশরাফুল, কাঞ্চনপুর মক্তবে, চলে এসো। ঠিক আছে, চলে এসো, নিয়ে চলে যাও। ঠিক আছে, এই সার্টিফিকেট এক এক করে পুরস্কারগুলি তুলে দিচ্ছেন আইসঘাটা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মাননীয় সুস্মিতা মাইতি মহোদয়া। প্রথম সৌমদীপ বেরা, দ্বিতীয়, ঠিক আছে, নিজের স্কুলের ম্যাডামের হাত থেকে পুরস্কার, সারা বছর মার খায়, আজকে একটু পুরস্কার দিচ্ছে। না না, ভুল বললাম, আদর খায়, কেউ মারি না আমরা, আমরা সবাই আদর করি, সবাই আমাদের ছেলে মেয়ে। ঠিক আছে।
এই যে দাঁড়া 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 দাঁড়া, ওই ওর মুখটা দেখা যাক, তুই ওকে, তুই সরে যা। ওটাই। এ হচ্ছে সুরাইয়া খাতুন, দক্ষিণ কাঞ্চনপুর এসএসকে যে রানে তৃতীয় স্থান অধিকার করেছে। আর এ হচ্ছে 100 মিটার দৌড় শেখ আরিয়ান, এ হচ্ছে 100 মিটার দৌড়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আর এ হচ্ছে উচ্চ লম্ফনে আরমিনা পারভিন, উচ্চ লম্ফনে তৃতীয় স্থান অধিকার করছে।
হ্যাঁ।
এখন আলু দৌড় শুরু হচ্ছে, আলু দৌড়। আবার যা। হ্যাঁ, যাই হোক, শেষের দিকে হোক তো বাচ্চা ছেলে। রাখ, রাখ, রেখে দিয়ে ছুট ছুট। পারবে নি জানি, তবুও চেষ্টা করুক, ঠিক আছে, ওইটা খেললে যদি।
এবার খ বিভাগ 200 মিটার দৌড় বালক বালিকা।